হরে কৃষ্ণ। সমস্ত শ্রোতাদের আবারও প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত রোমাঞ্চকর, অনুপ্রেরণাদায়ক এবং একটি বাস্তব ঘটনা শ্রীমৎ ভাগবতে তার বর্ণনা রয়েছে। এই কাহিনী থেকে এবং এই অত্যন্ত অল্প বয়সী একজন রাজপুত্র তার জীবনের কাহিনী শ্রবণ করার মাধ্যমে এই বিশ্বের সমস্ত মানুষ অনুপ্রেরণা লাভ করতে পারি। আমাদের জীবনের যে কোনো বিষয়ে সাফল্য লাভ করতে হলে তার জন্য অনুপ্রেরণা খুব দরকার। আপনার জীবন চলার পথে অনেক মানুষ রয়েছে আপনাকে নিরুৎসাহিত করবে বা উপহাস করবে, আপনাকে ঘৃণা করবে, আপনাকে অপমানিত করবে, কিন্তু তাই বলে আপনাকে চুপ করে থাকলে হবে না। আপনাকে এগিয়ে যেতে হবে, আপনাকে সাফল্যমণ্ডিত হবে হতে হবে। কিন্তু তাদের সঙ্গে কোনো রকম দ্বন্দ্ব করে নয়, প্রতিবাদ করে নয়। তার জন্য আপনাকে একটি বিশেষ শক্তি অর্জন করতে হবে। সেই শক্তি, সেই অনুপ্রেরণা লাভ করার ফলেই আপনি তাদেরকে প্রমাণিত করতে পারবেন যে আপনি তাদের থেকে অনেক ক্ষমতা সম্পন্ন ব্যক্তি। তাই আজকের যে ঘটনাটি আপনাদের সামনে আমি তুলে ধরব, মাত্র পাঁচ বছরের একজন বালক, যিনি রাজপুত্র হওয়া সত্ত্বেও রাজ্য ত্যাগ করে, পিতামাতা ত্যাগ করে মাত্র ছ মাসের মধ্যে তিনি ভগবানের দর্শন লাভ করলেন। শুধু তাই নয়, ভগবানকে দর্শন লাভ করে সমস্ত ব্রহ্মাণ্ডের মধ্যে সর্বশ্রেষ্ঠ একটি পদ তিনি লাভ করলেন। শুধু তাই নয়, সেখানে ছত্রিশ হাজার বছর তিনি নির্বিঘ্নে অনেক সুখ ঐশ্বর্য ভোগ করার পরে তিনি ভগবানের নিত্য ধামে, ভগবানের ধামে, গোলক ধামে ভগবান তাকে তার পার্ষদ পাঠিয়ে বিমানের মাধ্যমে তাকে তার ধামে নিয়ে গেলেন। শুধু তাই তিনি একাই যাননি, তার মাকেও সঙ্গে করে নিয়ে গেছেন। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন যে এই লীলা থেকে আপনারা অনেক অনুপ্রেরণা লাভ করবেন, অনেক উৎসাহ লাভ করতে পারবেন জীবনে।
তো আর যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে অনুরোধ, আপনারা অবশ্যই নিয়মিত ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। আর মনে রাখবেন, যারা আপনারা নিয়মিতভাবে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন, শ্রীধাম মায়াপুরের সঙ্গে যুক্ত রয়েছেন, শুধু এই ভিডিও অন্যদেরকে শেয়ার করার মাধ্যমেই আপনিও ভগবানের প্রচারে সহযোগিতা করার জন্য অনেক আশির্বাদ লাভ করতে পারবেন। আর যারা নিয়মিতভাবে বাড়িতে থেকে ভগবদ গীতার শিক্ষা লাভ করবেন, বাড়িতে থেকে কিভাবে কৃষ্ণ ভক্ত হবেন, কিভাবে একাদশী ব্রত পালন করবেন, কিভাবে কৃষ্ণ নাম করবেন, এই সবে সমস্ত শিক্ষা আপনি বিনামূল্যে লাভ করতে পারবেন। আর তার জন্য আপনাদের এই নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস করবেন, তাহলে আপনারা গ্রুপে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, সমস্ত আপডেট ভিডিও পাবেন। এবং যাদের এখনও শ্রীমদ্ ভগবদ গীতা নেই, হরিনাম জপ করার জন্য মালা নেই, ভগবানকে আরাধনা করবেন, সুন্দর পিকচার নেই, ছবি নেই, আলেখ্য নেই, তারা অবশ্যই জানাবেন। তাহলে বাড়িতে বসেই আপনাদের সমস্ত প্রকার সহযোগিতার মাধ্যমে আমরা আপনাদেরকে ভগবানের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, সর্বতোভাবে ব্যবস্থা করার জন্য আপনাদের সঙ্গে রয়েছি। হরে কৃষ্ণ। তো পাঁচ বছরের যে বালক, অবশ্যই আপনারা অনুমান করেছেন, সেই বালক হচ্ছেন ধ্রুব, উত্তানপাদ রাজার পুত্র ধ্রুব। তিনি তার মা সুরুচি তাকে অপমানিত করেছিল, তিরস্কার করেছিল, তাকে অভিশাপ দিয়েছিল যে তুমি কোনোদিনও তোমার পিতার সিংহাসনে, পিতার পিতার কোলে বসতে পারবে না। কিন্তু তার কাছ থেকে অপমানিত হয়ে তিনি যখন তার মা সুনীতির কাছে এলেন, সুনীতি তাকে অনুপ্রেরণা দিয়েছিলেন যে তুমি দুঃখ করো না, তোমার মা তোমাকে অভিশাপ দিয়েছে, তোমার অমঙ্গল কামনা করেছে, কিন্তু হে বৎস, কেউ যদি তোমাকে অমঙ্গল কামনা করে, তোমার অনিষ্ট করার চেষ্টা করে, তুমি কোনোদিনও কারো অনিষ্ট করবে না, কিন্তু যে কামনা করে তার অমঙ্গল হয়। তাহলে দেখুন সুনীতি তার পুত্রকে কত সুন্দর শিক্ষা প্রদান করেছেন, কত সুন্দর অনুপ্রেরণা প্রদান করেছেন। এবং তিনি বললেন যে তোমার মা যে কথা তোমাকে বলেছেন, তুমি যদি পিতার থেকে বড় রাজ্য লাভ করতে চাও, তুমি যদি পিতার সিংহাসনে বসতে চাও, তাহলে তোমার ভগবানের আশির্বাদ বা ভগবানের কৃপা তোমার প্রয়োজন। ভগবানই তোমাকে সেটা দান করতে পারেন। এই জগতের কোনো দেবদেবী তোমার এই মনোবাসনা পূর্ণ করতে পারবে না। এইভাবে তার ঘর থেকেই বাড়ি থেকেই মা তাকে সঠিক অনুপ্রেরণা প্রদান করলেন, সঠিক রাস্তা তাকে দেখালেন। অতএব আমাদের জীবনে ভগবানকে দর্শন করার জন্যই হোক বা জীবনে সাফল্য লাভ করার জন্য পিতামাতার অনুপ্রেরণা, বন্ধুদের অনুপ্রেরণা, আমাদের প্রতিবেশীর অনুপ্রেরণা খুব প্রয়োজন, যাতে আমরা আমাদের জীবনের লক্ষ্যে এগিয়ে যেতে পারি। তখন ধ্রুব তিনি রাজ্য ত্যাগ করে, সমস্ত সুখ ত্যাগ করে, পিতামাতার স্নেহ ভালোবাসা ত্যাগ করে তিনি বনে গমন করলেন, যে তিনি ভগবানকে দর্শন করে, ভগবানকে সন্তুষ্ট করে তিনি তার মনোবাসনা পূর্ণ করবেন। এইভাবে তিনি দৃঢ় প্রতিজ্ঞা যখন করলেন, তখন ভগবান তার শুদ্ধ ভক্ত নারদ মুনিকে সেখানে পাঠিয়ে দিলেন। শাস্ত্রে বলা হয়েছে, যখন কোনো ব্যক্তি কোনো কাজ করার জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে ভগবানের প্রতি নির্ভর করেন, ভগবানকে লাভ করতে চান, ভগবানের কৃপার উপর নির্ভর করে তিনি যখন সেই রাস্তায় গমন করেন, ভগবান তাকে সাহায্য করার জন্য কখনো নিজে আসেন, কখনো কারো মাধ্যমে বা কোনো শুদ্ধ ভক্তের মাধ্যমে তাকে সাহায্য করার জন্য সেখানে তিনি তাকে প্রেরণ করেন। তো নারদমুনি সেখানে এসে ধ্রুব মহারাজের এরকম দৃঢ় সংকল্প দেখে তিনি আশ্চর্য হয়েছিলেন। তাকে তিনি অনেক প্রকার লোভ দেখিয়েছিলেন, অনেক ভয় দেখিয়েছিলেন, বিভিন্নভাবে তাকে পরীক্ষা করছিলেন। তাই আমরা যখন জীবনে কোনো কিছু লাভ করার জন্য এগিয়ে যাব, আমার আমাদের সামনে অনেক বাধা আসবে, পরীক্ষা আসবে, পেছন থেকে অনেক মানুষ আমাদেরকে নিরুৎসাহিত করবে, অনেক মানুষ উপহাস করবে, কিন্তু আমাদের কোনো কথায় কোনো রকম নিরুৎসাহিত না হয়ে আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হতে হবে। নারদমুনি যখন ধ্রুব মহারাজকে এইভাবে দৃঢ় সংকল্পবদ্ধ হতে দেখলেন, তখন তিনি তাকে সেই রাস্তায় গমন করার জন্য এবং কিভাবে তিনি সাফল্যমণ্ডিত হবেন সেই উপদেশ দান করলেন। তাকে মন্ত্র দিলেন, ওং নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্র তুমি জপ করবে, প্রতিদিন তুমি যমুনাতে স্নান করবে এবং তোমার ইন্দ্রিয় মন নিয়ন্ত্রণ করে সেখানে ভগবানের বিগ্রহ রচনা করে, ভগবানের শ্রীমূর্তি রচনা করে তুমি বিভিন্ন প্রকার ফুল ফল দিয়ে ভগবানের আরাধনা করবে।
এইভাবে তিনি তাকে বৃন্দাবনে, মধুবনে তাকে তপস্যা করার জন্য যখন তিনি উপদেশ প্রদান করলেন, এইভাবে তিনি গুরুর নির্দেশে, গুরুর কৃপায় তিনি কঠোর তপস্যা শুরু করলেন। তাহলে আমরা দেখতে পারি, যদি কেউ দৃঢ় সংকল্পবদ্ধ হন, ভগবান তাকে সাহায্য করার জন্য গুরুদেবকে পাঠিয়ে দেন। আর গুরুদেবের নির্দেশে যখন কোনো শিষ্য তিনি ভগবত ভক্তি নিষ্ঠা সহকারে অনুশীলন করেন, তার ফলে তিনি অল্প সময়ের মধ্যেই তিনি ভগবানকে দর্শন করতে পারেন। শত শত বছর ধরে বড় বড় যোগীরা, মুনি ঋষিরা গৃহত্যাগ করে হিমালয় পর্বতে গিয়ে বিভিন্ন প্রকার যোগ প্রাণায়াম করা সত্ত্বেও তারা ভগবানকে দর্শন করতে পারেন না। কিন্তু পাঁচ বছরের একটি বালক ধ্রুব কিভাবে তিনি ছ মাসের মধ্যেই ভগবানকে দর্শন করলেন, এর পিছনে একমাত্র কারণ ছিল দুটি। একটি হচ্ছে তার দৃঢ় সংকল্প, আর একটি হচ্ছে অনুপ্রেরণা, যা তিনি তার মায়ের কাছ থেকে এবং নারদ মুনির কৃপা আশীর্বাদে লাভ করেছিলেন। তো এইভাবে তিনি প্রথম মাস প্রথম মাসে তিনি প্রতি তিন দিন অন্তর তিনি শুধু একটু কপিত্থ ফল এবং বদরি ফল আহার করে তিনি কঠোর তপস্যা শুরু করলেন। প্রথম মাসে তিন দিন অন্তর অন্তর, প্রতিদিন নয়, তিন দিন পর পর কপিত্থ ফল এবং বদরি ফল। কপিত্থ ফল মানে এটা জঙ্গলেই পাওয়া যায়। প্রভুপাদ ওখানে তাৎপর্যে লিখেছেন যে ফলগুলো মানুষে খায় না, বাদরে খায়। তো বর্তমানে কিন্তু মানুষের এটা খায়, কোয়াত বেল। সেই কপিত্থ ফল এবং বদরি ফল খেয়ে তিনি তিন দিন অন্তর অন্তর তিনি এইভাবে কঠোর তপস্যা শুরু করেন। এবং দ্বিতীয় মাসে প্রতি ছয় দিন অন্তর অন্তর তিনি গাছ থেকে যে ঝরে যাওয়া যে শুকনো পাতা এবং শুকনো ঘাস, এটা খেয়ে তিনি কঠোর তপস্যা শুরু করলেন। এবং তৃতীয় মাসে তিনি প্রতি নয় দিন অন্তর অন্তর সামান্য একটু জল পান করে তিনি কঠোর তপস্যা করলেন। এবং চতুর্থ মাসে তিনি প্রাণায়ামের মাধ্যমে সমস্ত শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করতে লাগলেন। একবার মাত্র শ্বাস গ্রহণ করতেন। চতুর্থ মাসে তিনি বারো দিন অন্তর, তৃতীয় মাসে নয় দিন অন্তর তিনি শুধু একটু জল পান করতেন এবং চতুর্থ মাসে বারো দিন অন্তর তিনি একবার মাত্র শ্বাস গ্রহণ করতেন। এবং পঞ্চম মাসে তিনি সম্পূর্ণভাবে শ্বাস রুদ্ধ করে তার শরীরকে এমন স্তম্ভের মতো শক্ত করতে শুরু করলেন, ভারী করতে শুরু করলেন, সমস্ত পৃথিবী মনে হচ্ছে যেমন একটি নৌকার উপরে হাতি একদিকে দাঁড়ালে যেমন নৌকার একদিকে উঁচু হয়ে যায়, তো তার শরীরের ভারে সমস্ত পৃথিবী কি হয়ে যাচ্ছিল, এইভাবে আন্দোলিত হচ্ছিল। ঊর্ধ্বলোকের স্বর্গাদি লোকের দেবতারা তাদের শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছিল। তখন সমস্ত দেবতারা ভগবানের কাছে প্রার্থনা করতে লাগলেন, হে ভগবান, আপনি আমাদেরকে রক্ষা করুন, কেন আমাদের শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে? তখন ভগবান সমস্ত দেবতাদের প্রার্থনা শ্রবণ করে তিনি তাদেরকে দৈববাণীর মাধ্যমে তাদেরকে বললেন যে উত্তানপাদ রাজার পুত্র ধ্রুব, সে এত কঠোর তপস্যা করছে, তাই তার তপস্যার জন্য তোমাদের এইরকম শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছে। তা আমি অচিরেই সেই ধ্রুবের সামনে গিয়ে আমি উপস্থিত হব এবং তার সমস্ত মনোবাসনা আমি পূর্ণ করব। তখন ভগবান ধ্রুবের সামনে যখন এলেন, পাঁচ বছরের বালক ধ্রুব ভগবানকে দর্শন করে তিনি অত্যন্ত প্রেমে আবিষ্ট হয়ে তার চোখ দিয়ে শুধু প্রেমাস্ত্র নির্গত হচ্ছে এবং মনে হচ্ছে ধ্রুব ভগবানকে কিছু বলতে চায়, কিন্তু যেহেতু অল্প বয়সী বালক, কোনো পড়াশোনা জানে না, ভগবানকে কিভাবে প্রার্থনা করতে হয় জানে না, তাই ভগবান তার মনের বাসনা বুঝতে পেরে, অভিলাষ বুঝতে পেরে তার হাতের যে শঙ্খ ছিল, শঙ্খ যখন ধ্রুবের মাথায় স্পর্শ করালো, স্পর্শ করলো, তখন ধ্রুব সুন্দর সুন্দর শ্লোকের মাধ্যমে ভগবানের বন্দনা করলেন। একটি সুন্দর স্তুতি ধ্রুব করেছিলেন। এই স্তুতিটি হরিভক্তি সুধোদয়ে রয়েছে। কাচম বিচিন্নম অপি দিব্য রত্নম স্বামীন কৃতার্থস্মি বরম ন যাচে। তিনি প্রার্থনা করলেন, হে স্বামীন, হে প্রভু, আমি আমার মনো অভিলাষ পূর্ণ করার জন্য, জাগতিক বাসনার জন্য, জাগতিক বাসনা পূর্ণ করার জন্য এত কঠোর তপস্যা করেছি আপনার দর্শন লাভ করার জন্য, কিন্তু সেই বাসনাগুলো হচ্ছে ভাঙা কাচের মতো, মূল্যহীন। কাচম বিচিন্নম অপিদিব্য রত্নম, কিন্তু সেই মূল্যহীন কাচের টুকরো কুড়োতে এসে আমি দিব্য রত্নের সন্ধান পেয়েছি, আমি আপনার দর্শন পেয়েছি। অতএব বরম না যাচ্ছে, আমি কোনো বর চাই না, আশীর্বাদ চাই না, কোনো জাগতিক বস্তু আমি চাই না।
তখন ভগবান বললেন যে ধ্রুব দেখো, আমার যারা ভক্ত তাদের কোনো বাসনা আমি অপূর্ণ রাখব না। তাহলে দেখুন, আমরা যদি ভগবানের শরণাগত হই, ভগবান হচ্ছেন এমন ব্যক্তি যার কাছে সব কিছু রয়েছে। তা আমাদের সকলের কর্তব্য হচ্ছে ভগবানের শরণাগত হওয়া। সে জাগতিক কোনো বস্তু লাভ করতে চাইলেও ভগবানই আমাদেরকে দিতে পারেন। তখন ধ্রুবকে তিনি বললেন, হে ধ্রুব, তুমি পিতার থেকে বড় রাজ্য লাভ করার জন্য এত কঠোর তপস্যা করে আমাকে সন্তুষ্ট করেছ, তো তোমাকে আমি একটি বর দিচ্ছি। তুমি ধ্রুবলোক নামে একটি লোক, যেখানে তুমি নিষ্কণ্টকভাবে নির্বিঘ্নভাবে বৈকুণ্ঠের মতো ছত্রিশ হাজার বছর তুমি সেখানে সুখভোগ করবে এবং তারপরে তুমি আমার নিত্যধাম গোলকধামে তুমি গমন করবে। এই আশীর্বাদ তাকে করলেন। এইভাবে ধ্রুব মহারাজ ভগবানের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত হয়ে তিনি ছত্রিশ হাজার বছর সেই ধ্রুবলোকে তিনি অনন্ত সুখ ভোগ করলেন এবং তারপরে ভগবানের ধাম থেকে ভগবান তার পার্ষদদের পাঠিয়ে দিলেন এই ধ্রুবকে আমার ধামে, আমার নিত্য ধামে নিয়ে আসার জন্য। সেখানে যখন বিমান এলো ভগবত ধাম থেকে, ধ্রুব তখন তার মায়ের কথা স্মরণ করলেন যে আজকে আমার মা সুনীতি, যার অনুপ্রেরণায়, যার আশীর্বাদে আজকে আমি ভগবানের নিত্যধামে যাওয়ার একটি অমূল্য সুযোগ লাভ করেছি, তো আমার মা কোথায়? এই যে মনোবাসনা তিনি ব্যক্ত করলেন, তখন সেখানে যারা বৈকুণ্ঠের দূত ছিলেন তারা ধ্রুবকে বললেন যে ধ্রুব, তুমি দেখো, তোমার বিমানের আগে আরেকটি বিমান গগনমার্গে উড়ে যাচ্ছে, সেই বিমানে তোমার মা সুনীতি ভগবানের ধামে যাচ্ছে। এটা দেখে ধ্রুব মহারাজ অত্যন্ত সন্তুষ্ট হলেন। তখন সমস্ত দেবতারা ধ্রুব মহারাজের স্তুতি করতে লাগলেন, আকাশ থেকে পুষ্পবৃষ্টি করতে লাগলেন। স্বয়ং মৃত্যু এসে ধ্রুব মহারাজের চরণে প্রণাম করলেন। মৃত্যুর মাথার উপর ধ্রুব মহারাজ পা রেখে তিনি সেই দিব্য বিমানে আরোহণ করলেন। এইভাবে নিত্যকালের জন্য ধ্রুব মহারাজ ভগবানের ধামে গমন করলেন। তাহলে আজকে আমরা এই অনুপ্রেরণাদায়ক যে বাস্তব ঘটনা, বাস্তব লীলা থেকে আমরা এই শিক্ষা লাভ করতে পারি, যে কোনো ব্যক্তির জীবনে যদি ভগবানের আশির্বাদ লাভ হয়, গুরুদেবের আশির্বাদ লাভ হয় এবং আমাদের যারা অভিভাবক তারা যদি আমাদের সেই ভগবানের আশির্বাদ লাভ করার জন্য অনুপ্রেরণা প্রদান করেন, তাহলে আমাদের যারা প্রিয়জন তারা জীবনে অল্প সময়ের মধ্যেই সাফল্য লাভ করতে পারেন, ঐশ্বর্য লাভ করতে পারেন। এই জীবনে যা কিছু তাদের প্রয়োজন তা তারা লাভ করবে এবং অন্তিমে ভগবানের নিত্যধামে গমন করতে পারবে। এই কারণে শ্রীমদ্ ভাগবতের এই যে যে চরিত্র, ধ্রুব মহারাজের চরিত্র, এই চরিত্রটি এত মানে মহান চরিত্র, যেই চরিত্র চৈতন্য মহাপ্রভু স্বয়ং শত শতবার উনি শ্রবণ করতেন। ধ্রুব চরিত্র এবং প্রহ্লাদ চরিত্র, এই দুটি চরিত্র চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত প্রিয়। সেই জন্য এই কাহিনী, এটা বাস্তব কাহিনী, শ্রীমদ্ ভাগবতের চতুর্থ স্কন্ধে সুন্দরভাবে এই ধ্রুব মহারাজের ভগবত ধাম গমন, তিনি কিভাবে রাজ্য ত্যাগ করে বনে গমন করেছিলেন এবং বনে গিয়ে ছ মাসের মধ্যেই তিনি ভগবানের সাক্ষাৎ দর্শন লাভ করে ভগবান সাক্ষাৎ তাকে আশীর্বাদ করলেন। তো আজকের এই যে প্রেরণাদায়ক অনুপ্রেরণাদায়ক যে কাহিনী আমরা শ্রবণ করলাম, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অন্যদেরকে ভিডিওটি শেয়ার করবেন। আর খুব অবিলম্বেই আপনাদের সম্মুখে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও আমি উপস্থাপন করব। ততক্ষণ সবাই অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই কামনা করে আজকে এখানেই বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণা।